ক্ষুদিরাম বসুর জন্মদিন তিনই ডিসেম্বর আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে কিন্তু ক্ষুদিরাম বসু এখানে জন্মগ্রহণ করেছিলেন। গ্রামটার নাম হচ্ছে মোহবনী গ্রাম।
ওই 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 তুই কোথায় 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 যা কোথায় আমাকে ছেড়ে আমাকে ছেড়ে ছেড়ে।
এখানে উপস্থিত আছেন আমাদের।
হ্যালো এভরিওয়ান, আজ আরও একটি নতুন ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে তো সকলেই জানো তিনই ডিসেম্বর তো ক্ষুদিরাম বসুর জন্মদিন মোহবনী, যেটা কেশপুরের আন্ডারে পড়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং জন্মদিনের পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তো একটু না স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো।
প্রথমে আমি গিয়েছিলাম ন্যাড়াদৌল, আর ন্যাড়াদৌল থেকে এরকম ক্ষুদিরাম বসুর একটা তোরণ দেখা গিয়েছে, মানে একটা গেট, শহীদ ক্ষুদিরাম বসু তোরণ বলে লেখা আছে। ঠিক তারই পেছনে কিন্তু চার মাথানি রাস্তা আছে, মানে চারদিকে চারটা রাস্তা আছে। ঠিক ওখান দিয়ে কিন্তু আমি পৌঁছে গেলাম ক্ষুদিরাম বসুর জন্মস্থানে। সাইডে আপনারা একটা পার্ক দেখতে পাচ্ছেন। প্রথমে কিন্তু পার্কটা আমি দেখিয়ে দিচ্ছি, শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতি ইকো পার্ক নামে এই পার্কটা কিন্তু পরিচিত। শহীদ ক্ষুদিরাম বসুর জন্মস্থানে জন্মভিটের ঠিক কাছেই কিন্তু রাস্তার ধারে এই পার্কটা পড়বে। পার্কটার ভেতরটাও খুব কিন্তু সুন্দর। আগে কিন্তু এরকম গেট এবং ঘেরা ছিল না, চারি সাইডে কিন্তু ঘেরা ছিল না, এখন কিন্তু চারি সাইডে ঘেরে দিয়েছে এবং সুন্দর একটা গেট করে দিয়েছে। যেহেতু আমি গিয়েছিলাম সকালবেলা, সেই জন্য সকালে কিন্তু এখানে গেট খোলেনি পার্কের। তবে শুনেছি নাকি এখানে সাড়ে চারটার দিকে, বৈকাল সাড়ে চারটার দিকে গেট খোলে। আর ভেতরটা দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু আম গাছ আছে এবং আম গাছের নিচে কিন্তু বসার জায়গা, ছোটো ছোটো সিমেন্টের মানে বসার স্থান করে দিয়েছে, ওখানে আপনারা বসতে পারবেন। এবং পুকুরের সেপার পর্যন্ত দেখতে পাচ্ছেন, পুরো সেপার পর্যন্ত কিন্তু এই পার্কটা ঘেরা। ক্ষুদিরাম বসু স্মৃতির উদ্দেশ্যে কিন্তু তার ওই পার্কের সাথে কিন্তু অ্যাটাচ এই রুমটা তৈরি করেছে। এই রুমটা কিন্তু একটা হোটেল তৈরি করা হবে, যেটা ক্ষুদিরাম বসু স্মৃতির উদ্দেশ্যে এখানে মাত্র পাঁচ টাকার টুকুন কেটে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, যেটা টাইম নির্ধারণ করে দেওয়া হবে টুকুন কাটার। আর এটা চালু হলে কিন্তু অবশ্যই আপনাদের দিকে ইনফরমেশন দেবো। সাইডে আরেকটা ক্ষুদিরামে কিছুক্ষণ বসার মতো একটা প্রতীক্ষালয় দেখতে পাবেন। এবার আমরা ক্ষুদিরাম বসুর জন্মভিটেতে প্রবেশ করব। এই হচ্ছে গেট। গেটে প্রথমে আমরা প্রবেশ করার সাথে সাথে আমরা বাম সাইডে দেখতে পেয়ে যাব ক্ষুদিরাম বসুর একটা স্মৃতি মঞ্চ এবং সুন্দর একটা গ্রাউন্ড, যেখানে কিন্তু ক্ষুদিরাম বসুর মৃত্যুবার্ষিকীতে প্রোগ্রাম হয়ে থাকে। এবং ডান সাইডে আমরা দেখতে পেয়ে যাব মাল্টিজিমের একটি রুম এবং গ্রন্থাগারের একটা রুম। সমস্ত কিছু দেখতে পেয়ে যাবেন আজকের এই এগারো মিনিট একত্রিশ সেকেন্ডের ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এবং আমি খুব সকাল সকাল গিয়েছিলাম, তাই এখনও এখানে কিন্তু প্রস্তুতি তেমনভাবে হয়নি। শহীদ ক্ষুদিরাম বসুর জন্মদিন নিয়ে আমি তার জীবনের কিছু ঘটনা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। মেদিনীপুর জেলা আঠারোশো উননব্বই সালের তিনই ডিসেম্বর সবেমাত্র সূর্য অস্ত গেছে। ঘড়ির কাঁটা পৌঁছে গেছে বিকেল পাঁচটার ঘরে। মেদিনীপুর শহরের কাছেই হাবিবপুর গ্রাম। সেই গ্রামের বসু পরিবারের সকলে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। নবজাতকের কান্নার রোল শোনা গেল। ছুটে এলো গৃহকর্তা ত্রৈলোক্যনাথ, পুত্র সন্তানের আগমন বার্তায় আনন্দে কেঁদে ফেললেন। জন্মদাত্রী লক্ষ্মীপ্রিয়া দেবীর মুখে উজ্জ্বল হাসি ফুটে উঠল। দশ মাস দশ দিন ধরে তাকে অনেক কষ্ট স্বীকার করতে হয়েছিল। পরিশেষে ফুটফুটে একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। তবুও কোথাও যেন সংশয়ের চোরা স্রোত বয়ে যায়। এর কারণ কি? আগে পরপর দুটি ছেলে মারা গেছে, সকলের মনে সংশয় ছিল পুত্র সন্তান জন্মালে বেশি দিন বাঁচবে তো? কি আর করা যায়, অবিলম্বে এই বিপদের সম্ভাবনা নির্মূল করতে হবে। তাই প্রচলিত সংস্কার মেনে লক্ষ্মীপ্রিয়া দেবী সদ্যজাত পুত্রের উপর থেকে তার সমস্ত অধিকার প্রত্যাহার করলেন। তিন মুঠে খুদের বিনিময়ে বড় মেয়ে অপরূপা দেবীর হাতে তুলে দিলেন এই নবজাতকের দায়িত্বভার। তখনকার দিনে এভাবেই ভাগ্যের লিখনকে খণ্ডন করার চেষ্টা করা হতো। খুদের বিনিময়ে কেনা হয়েছিল বলে নবজাতকের নাম রাখা হয়েছিল ক্ষুদিরাম বসু। আস্তে আস্তে তো ভেতরে প্রবেশ করেই ফেললাম। ফাঁসি হওয়ার সময় ক্ষুদিরামের বয়স ছিল আঠেরো বছর সাত মাস এবং এগারো দিন। ক্ষুদিরাম বসু তমলুকের হ্যামিল্টন স্কুল এবং মেদিনীপুর কলেজিয়েট স্কুলে শিক্ষালাভ করেন। বাল্যকালে তার শিক্ষাজীবন শুরু হয় আনন্দপুরের একটি মিডল স্কুলে। সেখানে তিনি চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়েছিলেন। ভালো করে গোঁফদাড়িও গজায়নি ছেলেটির। কতই বা বয়স হবে ক্ষুদিরামের। পুলিশের হেফাজতে থেকেও ভয়ের লেশমাত্র নেই চেহারায়। সেই চোখেই চোখ রেখে সরাসরি প্রশ্ন করলেন সতীশচন্দ্র চক্রবর্তী, তোমার মনে কোনো দুঃখ আছে? স্মিত হেসে ছেলেটির জবাব, না, কোনো দুঃখ নেই। আরও অবাক হন সতীশ। কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে অন্য দুজন ব্রিটিশকে বোমা ছুঁড়ে মেরে ফেলেছিল এই ক্ষুদিরাম এবং তার সঙ্গী প্রফুল্ল চাকি। প্রফুল্ল গ্রেপ্তার এড়াতে নিজেই আত্মহত্যা করেন এবং ক্ষুদিরাম পুলিশের হাতে ধরা পড়েন। বিস্ময় একটু কাটিয়ে ফের প্রশ্ন করেন সতীশ, তোমার মনে ভয় হয়? এবার আর স্মিত হাসি নয়, হো হো করে ক্ষুদিরাম হেসে বললেন, ভয় কেন করব, আমি কি গীতা পড়িনি? গীতাতে লেখা আছে, মানুষ যেমন জীর্ণ শীর্ণ পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, সেরকমই আত্মা জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। আত্মার ক্ষয় নেই, মৃত্যুও নেই। ক্ষুদিরামের জীবনের শেষ কয়েকটা দিন কিংবা শেষ কয়েকটা ঘন্টা যদি ফিরে দেখা হয়, তাহলে নিশ্চিতভাবেই বোঝা যায় দীর্ঘদিন ধরে বিপ্লবের প্রস্তুতি নেওয়া, দেশের জন্য আত্মবলিদান দেওয়া কোনোটাই তার হঠকারী সিদ্ধান্ত নয়। বোধ ও চেতনাহীনতার এ লজ্জা ক্ষুদিরামের নয়, আমাদের আধুনিক শিক্ষিত সবজান্তা বাঙালির। আসুন ক্ষুদিরামের এই একশো ছত্রিশতম জন্মদিবসে লজ্জায় মাথা নত করি। দেখুন, ছোট ছোট ছেলে মেয়েগুলো তেরঙ্গা পতাকা নিয়ে, আমাদের দেশের পতাকা নিয়ে কিন্তু শহীদ ক্ষুদিরাম বসুর জন্মদিন পালন করছেন।
মোহবনী প্রাথমিক বিদ্যালয় স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু ক্ষুদিরাম বসুর জন্মদিন পালনের জন্য কিন্তু সকলেই বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এক এক করে সমস্ত স্যারেরা ফুল দিয়ে কিন্তু ক্ষুদিরাম বসুর জন্মদিন পালন করলেন। তারপরে কিন্তু স্কুলের ছেলে মেয়েগুলো ফুল নিয়ে ক্ষুদিরাম বসুকে সম্মান ও শ্রদ্ধা জানালেন। তারপরে এখানে কিন্তু কিছু মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছিল। মিষ্টি বলতে এখানে কেক কিন্তু দেওয়া হয়েছিল ছেলে মেয়েদেরকে, এবং এখানে যত সমস্ত মানুষজন কিন্তু উপস্থিত ছিলেন সকলকেই কিন্তু কেক দেওয়া হয়েছিল। এরপর কিন্তু পতাকা উত্তোলন হবে।
শহীদ ক্ষুদিরাম বসুর জন্মভিটে মোহবনীতে এখন পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হচ্ছে আজকের জন্মদিনের উৎসব পালন। পতাকা উত্তোলন করছেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সমিতির সভাপতি মাননীয় চিত্তরঞ্জন গড়াই মহাশয়। ওনাকে শহীদ হইতে পতাকা উত্তোলনের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ ক্ষুদিরাম বসু কি, শহীদ ক্ষুদিরাম বসু কি, শহীদ ক্ষুদিরাম বসু কি। বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ ক্ষুদিরাম বসুর জন্ম দিবস কি, শহীদ ক্ষুদিরাম বসুর জন্ম দিবস কি, শহীদ ক্ষুদিরাম বসুর জন্ম দিবস কি। তেরঙ্গা পতাকা কি, তেরঙ্গা পতাকা কি, পতাকা কি। বন্দে মাতরম। বন্দে।
আজকে শোভাপুরসুরি চন্দনগড় চকে
ইউটিউব ইউটিউবে।
শহীদ ক্ষুদিরাম বসুর একশো পঁয়ত্রিশতম জন্মদিবস।
আমাদের পাশের গ্রামেই সুপাপুরসুরি, ঠিক পেট্রোল পাম্পের কাছেই চন্দনগড় বাজারে ক্ষুদিরাম বসুর জন্মদিন কিন্তু খুব সুন্দরভাবে উদযাপন করা হয়েছে।
তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন।
তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ ক্ষুদিরাম তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।